আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান তো। শুরু করছি একটা গুগলি প্রশ্ন দিয়ে। একজন বাড়িওয়ালা, অর্থাৎ যে বাড়ি ভাড়া দেয়, সে কখন অবিবাহিত ছেলে খুঁজে? খুবই সহজ, নিজের মেয়ের বিয়ে দেওয়ার জন্য। চলে যাচ্ছি পরের ধাঁধাতে। তার আগে বন্ধুরা, ভিডিওতে অবশ্যই লাইক দিবে। তোমাদের একটি লাইক আমাদের অনেক উৎসাহ যোগায় নতুন নতুন ভিডিও দেবার জন্য। এক কথায় উত্তর দিন। ফুটবল এবং ক্রিকেট খেলার বল তো গোল হয়, এমন কোন বল আছে যা গোল হয় না? এখানে অনেকগুলি উত্তর হতে পারে, তার মধ্যে একটি হলো মনোবল। আচ্ছা বলুন তো, একটা গাছে 10টা পাখি বসে আছে, একজন শিকারী বন্দুক দিয়ে একটা পাখি শিকার করলেন, এখন গাছে কতগুলি পাখি আছে? একটাও নেই, কারণ বাকি পাখিগুলো বন্দুকের শব্দ শুনে উড়ে গেছে। বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে নতুন নতুন ধাঁধার ভিডিও পাওয়ার জন্য। আচ্ছা বলুন তো, একটা সাধারণ মানুষের মোট কতগুলি জন্মদিন হয়? সকল মানুষেরই জন্মদিন হয় একটা, যেদিন সে জন্মায়, আর বাকিগুলো তাদের জন্মবার্ষিকী। আচ্ছা বলুন তো, এমন কি আছে যা সর্বদাই আসছে কিন্তু কখনো আর সে এসে পৌঁছায় না? এখানে সঠিক উত্তর আগামীকাল।
তোমাকে একটা দেশলাই দিয়ে বলা হলো আগুন জ্বালাতে। তোমার সামনে আছে লণ্ঠন, মোমবাতি এবং হারিকেন। তুমি কোনটা আগে জ্বালাবে? অনেকে হয়তো ভুল উত্তর ভেবেছেন। এখানে সঠিক উত্তর, তুমি আগে দেশলাই কাঠি জ্বালাবে।